আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি যাচ্ছি সুলতানপুর দরগাপাড়া শাহী জামে মসজিদে। আজকে আমির হামজা আসবে ওয়াজ শুনতে। তো পুরো ভিডিও দেখেন, খুবই ভালো লাগবে। Let's go.
কথা বুঝতেছেন? আমি ইঙ্গিত দিলাম। ইল্লা ইমরাতাহুর ব্যাখ্যায় তাফসিরে ফি জিলালিল কোরআন লিখেছে, পৃথিবীতে একটা মহিলার স্বামী শুধু ছিল না, এজন্য তার নাম আল্লাহ কোরআনে দিয়েছেন মারিয়াম। তার স্বামী ছিল? বলেন। যাদের স্বামী ছিল তাদের নাম আল্লাহ কোরআনে দেয়নি, ইনডাইরেক্ট দিয়েছে। ফেরাউনের স্ত্রী, আবু লাহাবের স্ত্রী, লূত নবীর স্ত্রী, নামটা আল্লাহ জানে, তারপরও দেয়নি। এরা পাঁচটা শিক্ষা আমি পেয়েছি। এক নাম্বারে, পৃথিবীতে সবচাইতে দামি সম্পদের নাম মেয়েদের কাছে তার স্বামী। যার স্বামী যদি বৈধ কোনো কারণে তার উপরে নারাজ হয়ে থাকে, নবীজি বলেন ওর নামাজ, রোজা, হজ, দান, সাদকা সব মাঠে মারা যাবে, জান্নাত পাবেন না। লূত নবীর স্ত্রীকে তার চরিত্রের কারণে আল্লাহ পাক, তার যে চরিত্র খারাপ ছিল, সে চরিত্রহীনা ছিল, এই জন্য জাহান্নামে দেয়নি, পাথর বানিয়ে রাখেনি। একটাই কারণে রেখেছে, সে তলে তলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করত। আজও বাংলাদেশে যারা সমতা সমকামিতা এই আল্লাহর নিষিদ্ধ কাজকে সাপোর্ট করেন, এরকম 500-র উপরে আল্লাহর নিষিদ্ধ কাজ আছে। কত বলেন, বলেন। এই যে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার করা, অশ্লীলতা প্রকাশ করা, এগুলো সব আল্লাহর নিষিদ্ধ কাজ। এগুলো যারা নিজেরা করেন না কিন্তু সাপোর্ট করেন, যারা করে তাদের পেছনে থাকেন। সূরা হুদের 98 নাম্বার আয়াতটা সবাইকে পড়ার জন্য উদ্বুদ্ধ করছি। যেই দলে আছেন, যেই নেতার পেছনে আছেন, ওই নেতা যদি কিয়ামতে জাহান্নামে যায়, আপনাকেও জাহান্নামে যাওয়া লাগবে। আমি এটা বানালাম না। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার। কিয়ামতের ময়দানে আপনি জাহান্নামে যাবেন যদি আপনার নেতা জাহান্নামে যায়। আপনি নিজের বিবেক দিয়ে বলেন তো, যার পেছনে আজ আছেন, যাকে নেতা মনে করে চলেন, তার যে চরিত্র আপনি তো হালকা পাতলা কিছু জানেন। কথা বলছেন না কেন? ওর যে চরিত্র, ওর যে আকার আকৃতি, ও যদি কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ ওকে মাফ করবে আপনার মনে হয়? বলেন। এখনই যদি বলেন না, আপনি তো ধরা খাবেন। সূরা হুদ 98 নাম্বার আয়াত, যত তাফসীর আছে আপনি মিলিয়ে দেখবেন, সামারাইজ মূল কথা এইটা, নেতা যদি কিয়ামতে জাহান্নামে যায়, ওর পেছনে যারা দুনিয়ায় ছিল তাদেরকে আল্লাহ জাহান্নামে দেবে। এরপরও যদি কারো বিবেক না খোলে, আমি জানি অনেকের বিবেক এখনো খুলবে না, এত তালা কড়া ভাবে লাগানো, ও মুগুর ছাড়া খোলা সম্ভব না।
লূত নবীর স্ত্রী একটা হারাম কাজে খালি সাহায্য করতো, উৎসাহ দিত, নিজে করতো না, খালি সাহস দিত, সাপোর্ট করতো, সমর্থন দিত। এই কারণে যদিও জাহান্নামে যায়, আল্লাহ পাথর বানিয়ে, আজ জর্ডানে যান দেখবেন পাথরের মতো ডেড সি বানিয়ে দিয়েছে ওই এলাকাকে, মৃত সাগর, কোনো কিচ্ছু হয় না ওখানে, মাছও হয় না। ও মা বোনেরা, আমি আশা করছি আপনি স্বামীর গুরুত্ব এখান থেকে আজ করতে পেরেছেন, এখন থেকে সাবধানে থাকবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। যে কথাটা বলতে বলতে পর্যন্ত এসেছিলাম, বিশাল একটা জগদ্দল পাথর আল্লাহ শুধু সরিয়ে দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিন বিশাল পাথর সরিয়ে আমাদেরকে মনে হচ্ছে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা দিয়েছেন। ওমান দাখালাহু কানা আমিনা। এইটাই আমার আসল কথা আজকে। সূরা আলে ইমরানের 93 নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন ওমান দাখালাহু কানা আমিনা, ওমান দাখালাহু কানা আমিনা। আমি কাবার চত্বরকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রেখেছি। কাবার আশপাশে যাবেন, সেখানে ছিনতাই আছে, ডাকাতি আছে, মারামারি আছে, রাহাজানি আছে, গালাগালিও আছে, কিন্তু কাবার চত্বরের ভেতরে কোনো ছিনতাই মারামারি আমি আজও দেখিনি। এই কথা বলে না কেন? আল্লাহর গ্যারান্টি, এই জায়গাটা পুরা নিরাপত্তা দিয়ে ঢেকে রাখা। প্রশ্ন আসতে পারে কেন? কারণ এখানে আল্লাহ পাকের এই জায়গাটা, এখানে শিরিক নেই। কি নেই বলেন না কেন? এখন বাংলাদেশ কি কাবা শরীফ? কথা বুঝতেছেন? বাংলাদেশ কি কাবা শরীফ? এই জায়গাটাকে যদি নিরাপত্তার চাদর দিয়ে আমরা আজ ঢেকে রাখতে চাই, যেভাবে জুলুম নির্যাতন অত্যাচার করার জন্য অনেকে ওত পেতে আছে এখনো, আমরা তো এখনো শান্তি স্বস্তি নিরাপত্তায় না, কিছু লাগবে না ভাই, রেখে রেখে আপনি উঠতে গেলেন কেন? কথাগুলো একেবারে বুঝে এখান থেকে বাড়ি নিয়ে যাওয়া লাগবে। বাংলাদেশ কি কাবা শরীফ বলেন? 6,500 কিলোমিটার দূরে আছি আমরা। এই 56,000 বর্গ মাইলকে শাস্তি শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে ঢেকে রাখা লাগবে না বলেন? তাহলে এটা যদি আমরা শান্তি পেতে চাই, স্বস্তি পেতে চাই, নিরাপত্তা পেতে চাই, যে কাজটা করা লাগবে ওই কাজে আমরা কিন্তু অনেকে নেই। সেটা সূরা আনাম 82 নাম্বার আয়াতে আছে। আজকে থেকে যদি মিলাতে পারেন, যে আল্লাহ কাবার চত্বরকে নিরাপত্তা দিতে পারে, ওই আল্লাহ বাংলাদেশের 56,000 বর্গ মাইল নিরাপত্তা দিতে পারে।
কোরআনের পাখির একটা বক্তব্য শুনেছিলাম লন্ডনে, উনি বলেছিলেন গ্যারান্টি দিয়ে, একজন সৌদি আরবের বাসিন্দা ওনাকে জিজ্ঞাসা করছে যে মাওলানা, সারা পৃথিবীতে কোন জায়গায় ইসলামের পূর্ণাঙ্গ রূপ আছে? উনি বলেন না। কোন জায়গায় 12 আনা, কোন জায়গায় 8 আনা, কোন জায়গায় 4 আনা, কোন জায়গায় 10 আনা আছে। পূর্ণাঙ্গ ইসলামের 16 আনা রূপ দুনিয়ার কোন দেশে নেই। 257টা রাষ্ট্রের 57টা মুসলমান রাষ্ট্র, একটা জায়গাও নেই। কিন্তু আমার বিশ্বাস, আমার মাতৃভূমি বাংলাদেশ 56,000 বর্গ মাইলে আমার আল্লাহ পুরাটাই কোরআনের রাজ কায়েমের মাধ্যমে 100 ভাগ জারি করে দেবে। ওনার যেহেতু প্রায় কথাগুলো আমরা এখন দেখছি সব সত্য হয়ে গেছে। উনি বলেছিল জালেমরা এদেশে ইঁদুরের গর্ত পাবে না, ঠিক এখন পাচ্ছে না। কথা বলেন না কেন? উনি বলেছিলেন শুধু গাছের গোড়া নাড়া দেওয়া হবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে, তাই পড়েছে। সবই তো ওনার কথা ঠিক হচ্ছে, এইটাও আমার মনে হয় ঠিক হবে। কথা বলে না কেন? আল্লাহর ওলি যারা সত্যিকারের আন্দাজে কথা বলে না, অবশ্যই আল্লাহ তাকে কোনো ইঙ্গিত দিয়েছিলেন। এই ইঙ্গিতের কারণে যা যা বলেছেন সবগুলো দেখলাম সব সত্য হচ্ছে। আপনি আয়াতের আমি মিলিয়েছি, সূরা ফাতিহের 28 নাম্বার আয়াতের ভেতরে আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূল লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হাক্কি। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমার রাসূলকে আমি সত্য স্বপ্ন দেখিয়েছি, আর স্বপ্ন প্রতিফলন হয়েছিল। লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন, নিরাপত্তার সাথে আপনি মসজিদে হারামে প্রবেশ করবেন, এই স্বপ্ন নবীকে আল্লাহ দেখিয়েছেন। এখন কি নবী আছে? নবীর ওয়ারিশ আছে? কথা বলেন না কেন? আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি শহীদ রহমতুল্লাহ আলাইহি, উনি যে নবীর ওয়ারিশ, কোন সন্দেহ আছে? কথা বলেন না কেন? নবীর স্বপ্ন যেমন আল্লাহ লাকাদ দিয়ে আরম্ভ করলেন, লাকাদ সাদাকাল্লাহ, অবশ্যই আল্লাহ সত্য প্রমাণ করবেন। রাসূলাহুর রুইয়া বিল হক, তার রাসূলের যে স্বপ্ন ওটা সত্যের রূপ দেবেন। তাহলে রসুল নেই, রসুলের নায়েব যারা, উত্তরাধিকারী যারা, রসুলের স্থলাভিষিক্ত যারা, রসুলের ওয়ারিশ যারা, তারাও যদি কোনো স্বপ্ন দেখে আল্লাহ ওইটাও বাস্তবে রূপ দেবে। যেহেতু যা যা স্বপ্ন দেখেছিলেন তাই তাই হয়ে গেছে। একটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে, সেই সামনে সম্ভাবনা চলে এসেছে। এক কথা বলেন না কেন?